সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়স কত বছর? তিনশো বছর। উনি যখন এটা বুঝতে পারলেন যে মাদায়েনবাসী আমাকে তো ভালোভাবে নিচ্ছে না বয়স হওয়ার কারণে, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদায়েনবাসীকে বলতেছেন, মাদায়েনবাসী শোনো, তোমরা আমার উপরের সাদা চামড়াটা দেখেছো, আমার চুল আর দাড়ি সাদা হয়ে গেছে এটা দেখেছো, আমার ভ্রুগুলো শুভ্র হয়ে গেছে এটা দেখেছো, কিন্তু আমার ভিতরটা তো তোমরা দেখো নাই, আমার ভিতরটা তোমরা দেখো নাই। অনেক সময় অনেকে ওলামায়ে কেরামকে টিটকারি করে, আছে না নাই? কথা বলে না, ওলামায়ে কেরামকে খাটো করে কথা বলে এমন লোক আছে না নাই? দিনদার ইমানদার লোক যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য মসজিদে আসে, ক্ষমতাধর শক্তিশালী যারা আছে এদেরকে ক্রিটিসাইজ করে কি করে না? অথচ ওলামায়ে কেরামের সম্পর্ক, যারা পাঁচ ওয়াক্ত মসজিদের মধ্যে আসে, যারা দ্বীনের সাথে সম্পর্ক, এদের সম্পর্ক সরাসরি কার সাথে? কথা বলে না, কার সাথে? আল্লাহর সাথে। তাহলে এদেরও ক্ষমতা আছে না নাই? কথা বুঝছেন? চেয়ারম্যানের সাথে সম্পর্ক রাখার কারণে যদি চেয়ারম্যান বাড়ির মুরগি আর ছাগলের যদি দাম বাইরে যেতে পারে, আল্লাহ তাআলার সাথে সুসম্পর্ক রাখলে ওই ব্যক্তির দাম বাড়বে কি বাড়বে না? কেমন বাড়বে? কেউ যদি ওই ব্যক্তির দিকে চোখ তুলে তাকায়, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে তার চোখ উঠে ফেলবেন। কেউ যদি ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করে, আপনারা দেখছেন বিগত বছরগুলোতে বাংলাদেশের জেলখানাগুলোতে যেখানে চোর থাকবে, বাটপার থাকবে, যেখানে হিরোইনরা থাকবে, যেখানের মধ্যে ডাকাত থাকবে, সেখানে চোর, বাটপার, হিরোইন খোর, লুটতরাজ, সেখানে দর্শনকারী ছাড়া পুরা জেলখানাগুলোকে ওলামায়ে কেরামকে দিয়ে ভরপুর করে দিয়েছিল। যাদের থাকার কথা ছিল জেলখানার বাহিরে তারা ছিল জেলখানায়, যাদের থাকার কথা ছিল জেলখানায় তারা ছিল সব জেলখানার বাহিরে। ঠিক কি ঠিক না? ইনশাআল্লাহ যারা এখন সরকারে আসবে এরা যদি পূর্বে থেকে শিক্ষা গ্রহণ করে আবার দেশের ওলামায়ে কেরামকে ইজ্জত আর সম্মান করতে থাকে, ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে বাংলাদেশ সোনার বাংলাদেশ হয়ে মদিনার আবহাওয়া এখানে বিরাজ করবে। ঠিক কি ঠিক না? আর যদি আবার পূর্বের মতন হয়, এরা তো পালাইয়া গেছে, ভবিষ্যতে এরা পালাতেও পারবে না ইনশাআল্লাহ। তাহলে মসজিদ, মাদ্রাসা, ওলামায়ে কেরাম, কোরআন সুন্নাহর সাথে যাদের সম্পর্ক আছে এদেরকে ভালোবাসার দরকার আছে না নাই? কথা বুঝছেন? আমার আগে যিনি বয়ান করেছিলেন উনি একটা কথা বলেছিলেন, মাদ্রাসা আগে না ওলামায়ে কেরাম, আলেম ওলামা আগে? মাদ্রাসা আগে বলছেন না এই কথা? তাহলে এই মাদ্রাসা আমাদের দেশের মধ্যে হোক এবং যেটুকু হয়েছে আরো বেশি হোক, এটা আমরা সবাই চাই কি চাই না? আপনাদের এই এলাকায় হোসেনপুর পশ্চিম উত্তরপাড়া এই এলাকার মধ্যেও এরকম একটা মাদ্রাসা হোক, একটা মডেল মসজিদ হোক, এটাও আমরা সবাই চাই কি চাই না? কারা কারা চাই না দুই হাত তুলে দেখাই।
মাশাআল্লাহ, সবাই চাই তো আল্লাহ তাআলা যেন আমাদের এই মসজিদ এবং এই মাদ্রাসা এবং এই মসজিদ মাদ্রাসার পিছনে যারা তাদের শ্রম, যারা তাদের অর্থ, যারা তাদের পরিশ্রম দিচ্ছেন, আল্লাহ তাআলা তাদের সবাইকে দুনিয়া এবং আখিরাতে জাযায়ে খায়ের দান করুক। সবাই বলি আমিন। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদায়েনবাসীদেরকে বললেন, তোমরা আমার সাদা চামড়াটা দেখেছো, সাদা চুলগুলো, সাদা ভ্রুগুলো দেখেছো, আমার ভিতরটা তোমরা দেখো নাই, আমাকে আগে তোমরা দেখে দাও। গভর্নর যে চেয়ারটায় বসবে ওই চেয়ারটা কোথায়, আমাকে সেখানে নিয়ে যাও। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদায়েনের গভর্নরের চেয়ারের মধ্যে বসলেন। বসে মাদায়েনের যত এমপি মন্ত্রী আছে সবাইকে ডাকলেন। ডাকার পরে এমপি মন্ত্রী সাহেবদের কাছ থেকে এলাকার হাল হাকিকত, এলাকার অবস্থা তিনি শুনলেন। শোনার পরে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমপি মন্ত্রীদের কাছে একটা ঘোষণা দিয়ে দিলেন, আপনারা কেউ শহরের মধ্যে থাকবেন না, প্রত্যেকেই তার এলাকায় চলে যান। প্রত্যেকে কোথায় চলে যান? তার নির্বাচনী এলাকায় চলে যান। আমাদের দেশের মধ্যে নির্বাচন করে দেখা যায় নির্বাচনের আগে জমিনের মধ্যে ধান লাগাইতেছে, এখানের মধ্যে আইসা জমিনের মধ্যে নাইমা যায়, জুতা খুইলা প্যান্ট ভরাইয়া ফেলে, এরপরে আঞ্জা করে ধরে, চাচা আমি তো আপনারই ছেলে। কি বলে, এরকম নেতা আছে না নাই? আর যখন নির্বাচন শেষ হওয়ার পরে চেয়ারে বসে পাঁচ বছর এরে আর ছায়াও দেখা যায় না। কি বলে, আছে না নাই? আছে। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনারা সবাই প্রত্যেকের এলাকায় চলে যান, এলাকার মধ্যে গিয়ে আপনি সবাইকে জানিয়ে দিন, প্রত্যেক এলাকার মানুষগুলো যেন আজ সন্ধ্যা থেকে আগামীকাল সকাল পর্যন্ত, এভাবে আগামীকাল সন্ধ্যা থেকে তারপরের দিন সকাল পর্যন্ত, এভাবে তারপরের দিন সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত, এক কথায় রাতের বেলা কোনো লোক যেন তার নিজ ঘর থেকে বের না হয়, দিনের বেলায় যেন তারা তার সমস্ত কাজগুলো সেরে ফেলে। এমপি মন্ত্রীরা সালমান ফারসি গভর্নর ওনাকে জানাইতেছেন, এটা কি বললেন আপনি? দিনের বেলা যদি আইন শৃঙ্খলা ঠিক রাখতে হয়, রাতের বেলাও তো আইন শৃঙ্খলা ঠিক রাখতে হবে। কারণ যত অকারেন্স, যত অপকর্ম দিনের বেলা বেশি হয় না রাতের বেলা হয়? কথা বলে না, রাতের বেলা হয় না দিনের বেলা হয়? রাতের বেলা তো ভোটও চুরি হয়। কথা বলে না, ভোট কোন সময় হয়? আমাদের দেশে হয় কি হয় না এরকম? অথচ ভোট তো হওয়ার কথা দিনের বেলা, সকাল আটটা থেকে বিকাল চারটা, দেখা যায় রাত চারটার মধ্যে ভোট শেষ। কি বলে, এরকম ভোট আমাদের দেশে হয়েছে কি হয় নাই? আমার জীবনে আমি একবার ভোট দিতে পারছি, কথা বুঝতে পারছেন? অথচ আমার আইডি কার্ড শুরু থেকে বানানো, এরপরে তো মনে হয় চারটা নির্বাচন হয়েছে। কয়টা নির্বাচন? চারটা নির্বাচন। একবার ভোট দিছে, আর দেওয়া হয় নাই। ভোট দিতে গেলেই কয় হয়ে গেছে, কি বলে হয়ে গেছে। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনারা প্রত্যেকেই প্রত্যেকের নির্বাচনী এলাকার মধ্যে চলিয়া যান, আর এলাকার মধ্যে আমার ঘোষিত ঘোষণাটা আপনি তাদেরকে শোনাইয়া দেন, রাতের বেলা যেন কেউ বের না হয়। সালমান ফার্সিকে যখন এমপি মন্ত্রীরা প্রশ্ন করলেন, দিনের বেলা আইন শৃঙ্খলা ঠিক রাখলেও রাতের বেলাও তো ঠিক রাখার দরকার আছে। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাতের বেলা আইন শৃঙ্খলা ঠিক করার জন্য পুলিশের দরকার নাই, র্যাবের দরকার নাই, সেনাবাহিনীর দরকার নাই। রাতের বেলা হাসারাত, বন জঙ্গলের যত পশু পাখি আছে, বাঘ, ভাল্লুক, সিংহ, সাপ, এগুলো এসে জনগণের জান ও মালের নিরাপত্তা নিশ্চিত করবে।
এমপি মন্ত্রীরা বলতেছে এতক্ষণ তো দেখছি বুড়া, এখন দেখি পাগল, এখন দেখি পাগল। কারণ বন থেকে বাঘ আইসা, সাপ আইসা, সিংহ আইসা মানুষের জানমাল ইজ্জত আবরুর হেফাজত করবে, এটা তো পৃথিবীর ইতিহাসে আগেও শুনি নাই, ভবিষ্যতেও শুনবো কিনা এটাও আমাদের জানা নাই। আর এই বুড়া মানুষ তাকে পাঠাইছে আমিরুল মুমিনিন মদিনা থেকে, সে আসবে আমাদেরকে নিয়ে কার্যক্রম পরিচালনা করবে। উনি আমাদেরকে বলতেছে আপনারা চলে যান নিজ এলাকায়, প্রত্যেকে নির্বাচনী এলাকার মধ্যে চলিয়া যান, আর সেখানে যাওয়ার পরে এই ঘোষণা আপনি শোনাইয়া দেন, এটা তো পাগলের বলা। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আপনাদেরকে যেই আদেশ আর যেই নির্দেশ দিয়েছি আপনারা পালন করুন। সবাই বাড়িতে চলে গেলেন, শোনাইয়া দিলেন। সবাই এবার ঘোষণা দিলেন এলাকার মধ্যে, আমিরুল মুমিনের পক্ষ থেকে যিনি গভর্নর হিসাবে আমাদের মাদাইনের মধ্যে এসেছেন, উনি আমাদেরকে শোনাইয়া দিয়েছেন আজ রাত থেকে আগামীকাল সকাল, আগামীকাল রাত থেকে পরের দিন সকাল, এভাবে প্রত্যেক দিন রাতের বেলা কেউ ঘর থেকে বের হবে না। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোষণা যখন শোনাইয়া দিলেন, মানুষেরা সবাই ঘরের মধ্যে চলে গেল। এমপি মন্ত্রীরা ঠাট্টা হুশ দেখতে লাগলো যে দেখি আসলে বের হয় কিনা, দেখি আসলে বের হয় কিনা। ওইদিকে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যায় নামাজ বিছায়া দিয়া নামাজ পড়ে হাত দুইটা আসমানের দিকে তুলে দোয়া করলেন, আল্লাহ। কি বললেন? আরো জোরে বলি আল্লাহ, আরেকবার বলি আল্লাহ, আরেকবার বলি আল্লাহ। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত দুইটা আসমানের দিকে উঠাইয়া বললেন, আল্লাহ, দুনিয়ার মানুষগুলোর অন্তরগুলো কালো হয়ে গেছে, দুনিয়ার মানুষগুলো দুর্নীতি করতে করতে, অন্যায় করতে করতে, হারাম খেতে খেতে মানুষের আমলগুলো নষ্ট হয়ে গেছে, মানুষের মধ্য থেকে আপনার ভয় চলিয়া গেছে। আল্লাহ, এই মুহূর্তে যদি আপনি আসমান থেকে আমাদেরকে সাহায্য না করেন তাহলে মাদায়েন থেকে দুর্নীতি দূর করা সম্ভব হবে না। আমি তো আমার এমপি মন্ত্রীদেরকে এলাকায় পাঠাইয়া দিয়েছি, তারা যেন এলাকায় যায় আমার এই ঘোষণা শোনাইয়া দেয়, কিন্তু আল্লাহ তুমি তো জানো আমার এইগুলো দূর করার কোনো ক্ষমতা নেই। যদি নাকি আপনি আপনার কুদরত দ্বারা এগুলো দূর না করেন তাহলে পৃথিবীর কারো ক্ষমতা আছে? কথা বলা ক্ষমতা আছে? এখন যিনি অন্তর্বর্তীকালীন সরকার আছে, আমরা তো সবাই মনে করছিলাম উনি বৈশাও এগুলো দূর করে দিবে, কিন্তু দেখা গেল যে উনি বসার পরেও যেখানে একটা পিঁপড়াও ঢুকতে পারে না এমন সচিবালয়ে আগুন ধরছে কি ধরে নাই? তাহলে আসমানি রহমত ছাড়া এগুলো দূর করা সম্ভব না। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি আসমানের রহমত দ্বারা আপনার বন জঙ্গলের পশু পাখিগুলোকে আপনি নির্দেশ করেন, তারা যেন জনবসতির মধ্যে চলে আসে, জনগণের মধ্য থেকে যেন যারা লুটতরাজ আছে, যারা দুর্নীতিবাজ আছে, যারা ধর্ষণকারী আছে, যারা সিন্ডিকেট তৈরি করে, এদেরকে যেন চিহ্নিত করে করে এদেরকে ধ্বংসন করে। সালমান ফার্সির দোয়ার পরে মানুষ ঘর থেকে দেখলেন যে রাস্তার মধ্যে এখন হঠাৎ দেখা যায় বাঘ, সে জোরে ডাক দিচ্ছে, হঠাৎ দেখা যায় সিংহ, সেও জোরে ডাক দিচ্ছে, দেখা যায় সাপ, সেও ফোনা তুলছে। তখন মানুষের মধ্যে ভয় আসলো, এখন তো আর রাস্তায় বের হওয়া যাবে না। যার সাথে দুর্নীতি করার জন্য কথা বলতো, যার সাথে লুটতরাজ করার জন্য কথা বলতো, যার সাথে ডাকাতি করার জন্য পরিকল্পনা করতো, যাকে ধর্ষণ করার চিন্তা করতো, চিন্তা করলো এখন যদি রাস্তায় বের হয় নিশ্চিত মৃত্যু।
রাস্তায় বের হলে নিশ্চিত মৃত্যু। এমন আইন হোক আমাদের দেশে, যারা সিন্ডিকেট তৈরি করবে, যারা লুটতরাজ করবে, যারা ধর্ষণ করবে, এদের যদি আইন আমাদের দেশে এমন থাকতো যে এদের নিশ্চিত মৃত্যু, এদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে, তাহলেও আমাদের দেশে এই দুর্নীতি থাকতো নাই। রক্ষক হয়ে গেছে ভক্ষক, এজন্য আমাদের এই অবস্থা। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু অল্প দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে করে মাদাইনকে সোনার মাদাইনে রূপান্তরিত করলেন। আমাদের বাংলাদেশও এমন হোক, এটা আমরা সবাই চাই কি চাই না? সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা কিভাবে সম্ভব করলেন? নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? কথা বলে না, কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। এই নামাজ আমাদের উপর ফরজ কি ফরজ না? এই নামাজ আমাদের পড়ার দরকার আছে না নাই? সারা রাত ওয়াজ হবে, ফজরের নামাজে মসজিদ খালি থাকবে, এমন ওয়াজের দরকার? কথা বলেন, এমন ওয়াজের দরকার আছে? সারা রাত না, সারা বছর ওয়াজ হবে না, কিন্তু সারা বছর ফজরের নামাজ থেকে নিয়ে এশার নামাজ পর্যন্ত পাঁচ ওয়াক্ত মসজিদে এলাকার মুসল্লি দ্বারা ভরপুর থাকবে, এমন আমরা যদি হতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের দেশকে মাদাইনের মতো সোনার বাংলাদেশে রূপান্তরিত করবেন। এটা আমরা সবাই চাই কি চাই না? সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মাধ্যমে এটা করছেন। কিভাবে সম্ভব হইল? উনি নামাজে বসে আল্লাহ তাআলার সাথে কথা বলছেন। নামাজে বসে কার সাথে কথা বলছেন? আল্লাহর সাথে কথা বলছেন। আমরাও আল্লাহর সাথে কথা বলতে চাই কি চাই না? কথা বলে না। কারা কারা চান না হাত তোলেন। আল্লাহর সাথে সবাই কথা বলতে চাই তো ইনশাআল্লাহ।